হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। অন্য দিনের মতো তোমাদের সাথে আমি সুদীপ এবং তোমরা দেখছো Learning YouTube channel. চলো শুরু করি। আজ সবার প্রথম আমি তোমাদের একটি প্রশ্ন করি, বলো তো science এবং টেকনোলজির বিষয়ে আমরা কি প্রাচীন যুগের তুলনায় অনেক বেশি উন্নতি লাভ করেছি, নাকি প্রাচীন যুগের মানুষই আমাদের থেকে অনেক বেশি উন্নত ছিল? যদি তোমার উত্তর হয়ে থাকে যে আমরা প্রাচীন যুগের তুলনায় অনেক উন্নতি লাভ করেছি, তাহলে সেটি সম্পূর্ণ ভুল। প্রাচীন যুগের উন্নত বিজ্ঞানের প্রমাণ আমরা সমগ্র পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে পেয়ে থাকি। অনেক জায়গায় এমন প্রাচীন শিল্পকলা, স্থাপত্য, ভাস্কর্য ও প্রাসাদের সন্ধান পাওয়া গেছে যার রহস্য আধুনিক বিজ্ঞানও উদ্ধার করতে ব্যর্থ হয়েছে। তবে আধুনিক বিজ্ঞানকে সবথেকে বেশি অবাক করেছে কিছু প্রাচীন শিব মন্দির। আজ এমনই একটি শিবলিঙ্গ নিয়ে আমরা আলোচনা করব যে মন্দিরের শিবলিঙ্গ আজও বিজ্ঞানকে সবথেকে বেশি ব্যর্থ প্রমাণ করে। বন্ধুরা, এমনই সব রহস্যময় ও অনলাইন আর্নিং বিষয়ক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করো Learning YouTube চ্যানেলটি এবং প্রেস করো বেল আইকন নতুন আপলোড হওয়া ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো চলো শুরু করা যাক। তেলেঙ্গানা রাজ্যের বরাঙ্গল জেলায় অবস্থিত বরাঙ্গল কেল্লা। এগারোশো নিরানব্বই সালে এখানকার রাজা গণপতি দেব এই কেল্লা তৈরির কাজ শুরু করেছিলেন এবং এই কাজ শেষ করেছিলেন তার পুত্রী রুদ্রমা দেবী। এই কেল্লার সাথে ভগবান শিবের একটি মন্দিরও তৈরি করা হয়েছিল। এই সমগ্র কেল্লাটিতে অতি সুন্দর ও উচ্চমানের শিল্পকলার নিদর্শন পাওয়া যায়, কিন্তু পরবর্তী সময়ে এখানে অনেকবার হামলা হয়, যার ফলে এই সমস্ত শিল্পকলা ক্ষতিগ্রস্ত হয়। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আজকের আলোচনা কেল্লার সাথে নির্মিত শিব মন্দির নিয়ে। মূলত এই মন্দিরের শিবলিঙ্গটি আজও আধুনিক বিজ্ঞানকে নির্বাক করে রেখেছে। দ্বিতীয়বার এই মন্দির নির্মাণের সময় এই শিবলিঙ্গটিও দ্বিতীয়বার স্থাপন করা হয়। আজ থেকে প্রায় আটশো বছর আগে এই শিবলিঙ্গের নির্মাণ একেবারেই অসম্ভব কার্য বলে মনে করা হয়। এই শিবলিঙ্গটি ব্ল্যাক বাসল্ট পাথর দিয়ে তৈরি, যে পাথর খুবই ভারী ও শক্ত হয়ে থাকে। কিন্তু তুমি যদি এই শিবলিঙ্গটি অন্য যে কোনো শিবলিঙ্গের পাশে রেখে দেখো, তাহলে তাদের মধ্যবর্তী পার্থক্য তুমি খুব সহজেই বুঝতে পারবে। এই শিবলিঙ্গটি এতটাই চকচকে যে তুমি তোমার নিজের প্রতিচ্ছবি পরিষ্কার দেখতে পাবে এবং এর আকার সম্পূর্ণ সিলিন্ডারের ন্যায়। আধুনিক বিজ্ঞানের মতে এই আকার আধুনিক মেশিনের সাহায্য ছাড়া দেয়া একেবারেই অসম্ভব। প্রায় আটশো বছরের পুরনো এই শিবলিঙ্গ শুধুমাত্র ছেনি ও হাতুড়ির সাহায্যে কিভাবে তৈরি করা সম্ভব? বিজ্ঞানীদের মতে শিবলিঙ্গটির এই আকার প্রদান করা শুধুমাত্র আধুনিক পাথর কাটার মেশিন দ্বারাই সম্ভব। কিন্তু আটশো বছর আগে এমন মেশিনের আবিষ্কারের কথাও কারোর মাথায় আসতো না। আজও যদি এমন আকার তৈরি করতে যাওয়া হয়, তা কেবলমাত্র লেজার কাটিং মেশিনের দ্বারাই সম্ভব। এমনকি তাতেও এইরকম উজ্জ্বলতা পাওয়া অসম্ভব। এই শিবলিঙ্গটিকে এমনই পলিশিং প্রদান করা হয়েছিল যাতে তুমি সবকিছু আয়নার মতো স্বচ্ছ দেখতে পাবে, যা তখনকার দিনে কল্পনাতীত ছিল। তাহলে কি তখন এমন কোনো উন্নত মেশিন ছিল যার সাহায্যে পাথরকে সঠিকভাবে লেজার কাটিং করে এইরূপ আকার প্রদান করা হয়েছিল? এই ব্যাপারে আধুনিক বিজ্ঞান এখনো কোনো রহস্যের উদ্ঘাটন করতে পারেননি। এমনই অনেক প্রাচীন উন্নত সভ্যতার প্রমাণ সমগ্র বিশ্ব জুড়ে পাওয়া যায়, কিন্তু আমরাই চোখ বন্ধ করে সেগুলিকে মিথ্যার মর্যাদা দিয়ে থাকি। আমি পরবর্তী সময়ে এমনই প্রাচীন উন্নত কয়েকটি শিব মন্দির নিয়ে আরও ভিডিও তৈরি করব, কেননা আমরা মানি আর না মানি, শিব তো প্রতিটি কণায় সমস্ত অংশে বিরাজমান। শুধুমাত্র তার দর্শন পেতে গেলে আমাদের মনেও শিবের স্থাপন করতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওর বিষয়ে যদি তোমাদের বিন্দুমাত্র সন্দেহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই একবার তেলেঙ্গানা রাজ্যের ওয়ারাঙ্গল জেলায় গিয়ে এই শিবলিঙ্গটি নিজের চোখে দেখে আসতে পারো। তো ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করো। আজ এখানেই শেষ করলাম, আবার সাক্ষাৎ হবে পরবর্তী ভিডিওয়। শুভ বিদায়।